আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মির্জানিকা। আজকে চলে এসেছি ক্লাসিক ইন্টেরিয়রের খুব সুন্দর একটা ইন্টেরিয়র ডিজাইন দেখাতে। এই বেডরুমটা আমরা ডিজাইন করেছি পুরান ঢাকায় মাত্র দুইশো স্কোয়ার ফিটে ফ্ল্যাটের মধ্যে, পুরো ওয়ান বেডরুমের একটা ফ্ল্যাট। এবং দেখতেই পাচ্ছেন রুমটা কতটুকু গর্জিয়াস এবং কত বড় মনে হচ্ছে, কারণ বিশ্বাসই হচ্ছে না এটা মাত্র দুইশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। তো এই ফ্ল্যাটে আমরা একের ভিতরে কিভাবে সব ফ্যাসিলিটিস নিয়ে এসেছি সব আজকে দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর বেডরুম আমরা করেছি, পুরোটা হচ্ছে এসপিএল এর উপরে, ঠিক আছে? এবং ব্যাক সাইডেও আমাদের এসপিএল কাজ করা, পুরো বেডরুম আমাদের এসপিএল বোর্ডে কাজ করা এবং এখানে লোভাল বোর্ড দিয়ে আমাদের এটা পুরোটা ডিজাইন করা। বেডের সাথে আমরা পুরো রুমটা কিন্তু আমরা একটা ওয়াল ক্যাবিনেট ডিজাইন করেছি, যেটা দেখে মনে হচ্ছে একটা ওয়াল, বাট এটাকে প্রয়োজনীয় করার জন্য পুরো ক্যাবিনেট সেট আপ করা, উপরে পুরোটা ক্যাবিনেট, ঠিক আছে? এখানে হচ্ছে আমরা চারটা পাল্লা দিয়ে আলমিরা করেছি, প্রত্যেকটার মধ্যে হচ্ছে আমাদের অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল এবং প্রোফাইল ইউজ করা। পাল্লাটা একটু দেখিয়ে ফেলি, এরকম সেট আপ হবে, ঠিক আছে? এবং এইটার পাশে হচ্ছে আমরা একটা ওয়াল শোকেস সেট আপ করেছি, ক্যাবিনেটও বলতে পারেন, যেখানে আপনি আপনার ডিনার সেট এভরিথিং রাখতে পারবেন, কারণ এই বেডরুমে সবকিছু ফ্যাসিলিটিস আছে। এখানে আবার আপনি চাইলে আপনার ওভেন সেট আপটা করতে পারবেন, ইলেকট্রনিক্স ডিভাইস রাখতে পারবেন, চাইলে বসে ডিনারও করতে পারবেন। ওভাবে আমাদের সেট আপটা করা লাঞ্চ ডিনার করার জন্য। তারপর এখানে হচ্ছে আমাদের সবগুলো ক্যাবিনেট করা, দুই তিনটা ড্রয়ার দিয়েছি লক সহ, নিচে আবার হচ্ছে আমাদের প্রোফাইল দিয়ে, ঠিক আছে, ক্যাবিনেট শেলফটা করা। তারপরে এই বেডরুমের সবথেকে এক্সাইটিং জিনিস হচ্ছে এখানে আমরা একটা হিডেন ডোর দিয়েছি বারান্দাটা ইউজ করার জন্য, ঠিক আছে? এবং সাথে আবার এখানে টুলও দিয়েছি, এখানে বসে আপনি আপনার আত্মীয় স্বজন ফ্যামিলির সাথে আড্ডা দিতে পারবেন। এবং এই বেডরুমের সব থেকে চ্যালেঞ্জিং পার্ট ছিল হচ্ছে এই ড্রেসিং টেবিলটা করা এক কর্নারে, আর জায়গা যেহেতু স্পেস অল্প একটু ছিল, এখানে আবার আমরা একটা ফুল মিররের ড্রেসিং টেবিল করেছি এবং ড্রেসিং টেবিলের সেলফও এখানে আছে। সাথে আবার এখানে আমরা যে টুলটা দিয়েছি চাইলে আপনি আবার ভিতরে রেখেও দিতে পারবেন এবং পুরোটা কিন্তু পিছনে লোভাল বোর্ড দিয়ে করা। এবং এই বেডরুমের সব থেকে সৌন্দর্যের পার্টটা হলো সব থেকে সৌন্দর্যের পার্টটা হলো এই ওয়াল ক্যাবিনেটটা, টিভি ক্যাবিনেটটা। এই টিভি ক্যাবিনেটটা আমরা হচ্ছে খুবই নিখুঁত খুবই নিখুঁতভাবে আমাদের কারিগররা করেছে, ঠিক আছে? এখানে এসপিএল বোর্ড ইউজ করা, সাথে হচ্ছে একটা বড় সাইজের টিভি যেন আপনি ইউজ করতে পারেন, এভাবে সেট আপটা করা, ঠিক আছে? নিচেও আবার এখানে আমরা ক্যাবিনেট করে দিয়েছি, এখানে চাইলে আপনি সাউন্ড বক্স এনিথিং রাখতে পারবেন আর কি। এবং ওয়ালটা তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে করা। এখানেও উপরে হচ্ছে আমাদের ক্যাবিনেট করা এবং পুরো সিলিংটা আমরা হচ্ছে ক্লাসিক ইন্টেরিয়র প্রথমবারের মতো বাংলাদেশেই বলতে পারি যে এরকম চ্যালেঞ্জ কেউ নিতে পারবে না। পুরো ইন্টেরিয়রটাও কিন্তু আমরা এসপিএল বোর্ড দিয়ে করেছি, কারণ পুরো রুমটা হচ্ছে হাইলাইট করার জন্য, যেহেতু ছোট্ট একটা রুম, পুরো রুমটা যেন বড় মনে হয় এর জন্য এসপিএলটা আমরা ইউজ করেছি, কারণ এসপিএল হচ্ছে অনেক গ্লেজ দেয়, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বেডরুমটা। সাথে কিন্তু আবার এখানে পর্দার সেট আপও আছে, এসি সেট আপ আছে, চাইলে আপনি আরো অনেক কিছু এরকম করতে পারেন। তো যারা কম বাজেটের মধ্যে এক বেডরুমের মধ্যে সব ফ্যাসিলিটিস আনতে চাচ্ছেন বা এক বেডরুম ফ্ল্যাট ইন্টেরিয়র করতে চাচ্ছেন বা ডুপ্লেক্স থেকে শুরু করে যে কোনো অফিস বাসা ইন্টেরিয়রে কাজ করতে চাচ্ছেন, তারা চাইলেই যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনের নাম্বারে ক্লাসিক ইন্টেরিয়রে।